Japan প্রবাসী পপি ঘোষ আজ প্রবাসীদের কাছে অনন্য দৃষ্টান্ত। তিনি প্রমাণ করেছেন সন্তানের চরিত্র গঠন ও শিক্ষা জীবনে অভিভাবক, বিশেষত মায়ের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। ১৯৯৬ সালে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের মেয়ে পপি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে স্বামীর কর্মস্থল Japan এ পাড়ি জমান। নিজের ডাক্তার হওয়ার স্বপ্ন অপূর্ণ থাকলেও সন্তানদের মাধ্যমে সেই স্বপ্ন পূরণে এগিয়ে যান তিনি। ২০০২ সালে জন্ম নেয় পুত্র রণজিৎ কুমার ঘোষ। শৈশব থেকে মায়ের পরিকল্পনায় এগিয়ে যায় তার শিক্ষা। প্রথমে কিন্ডারগার্টেন থেকে শুরু করে নামিসুগামো জুনিয়র হাই স্কুল পর্যন্ত যাত্রা ছিল মায়ের ত্যাগ ও কঠোর পরিশ্রমের ফসল। রণজিৎ একে একে কেউই ও ওয়াসেদা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায়ও সফলতা অর্জন করে। অবশেষে ২০২০ সালে জায়গা করে নেয় Japan এর সর্বোচ্চ মর্যাদাপূর্ণ টোকিও বিশ্ববিদ্যালয়ে। রণজিৎ বর্তমানে স্নাতকোত্তরে পড়াশোনা করছে। ২০২৬ সাল থেকে বিশ্বখ্যাত তোশিবা এনার্জি সিস্টেমসে চাকরির সুযোগও নিশ্চিত হয়েছে তার। এই অর্জন সম্ভব হয়েছে মা পপি ঘোষের নিরলস শ্রম, দিক নির্দেশনা ও আত্মত্যাগের মাধ্যমে। সংসার ও প্রবাস জীবনের চাপ সামলেও তিনি সন্তানকে সাফল্যের শীর্ষে নিয়ে গিয়ে প্রমাণ করেছেন একজন দৃঢ়চেতা মা সন্তানের সর্বোচ্চ প্রেরণা।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে Japan. যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।